বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব ফিলিস্তিনি যোদ্ধাদের হামলায় ইসরায়েলি সেনা কর্মকর্তা নিহত। জানিয়ে দেব জেলেনস্কির সঙ্গে কথা বলতে হঠাৎ করেই ইউক্রেনে উড়ে গেলেন পুতিনপন্থী হাঙ্গেরির প্রধানমন্ত্রী। এছাড়া রয়েছে খান ইউনুসে ইসরায়েলের হামলায় নিহত আট দক্ষিণ গাজা থেকে পালিয়ে যাচ্ছেন ফিলিস্তিনিরা। এদিকে ইমরান খানকে নিয়ে জাতিসংঘের প্রতিবেদনের পর যেই প্রতিক্রিয়া জানালো যুক্তরাষ্ট্র। সর্বশেষ জানিয়ে দেব ইউরোপের মার্কিন ঘাঁটিতে সেনাঘাঁটির কঠোর সতর্কতা জারি। ফিলিস্তিনি যোদ্ধাদের হামলায় ইসরায়েলি সেনা কর্মকর্তা নিহত। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, পশ্চিম তীরের নূর শামস ক্যাম্পে অভিযানের সময় ফিলিস্তিনের প্রতিরোধ যোদ্ধাদের পেতে রাখা ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইস বিস্ফোরণে আহত তাদের এক সেনা কর্মকর্তার সার্জেন্ট মারা গেছেন। তুলকারামে ওই অভিযানের সময় প্রতিরোধ যোদ্ধারা ইসরায়েলের সামরিক বাহিনী লক্ষ্য করে এই হামলা চালায়। আইডিএফ এর বিস্ফোরণের ওই ঘটনায় ইসরায়েলের ডুবডেভান কমান্ডোর আরেক সেনা কর্মকর্তা গুরুতর আহত হয়েছেন। ইসরায়েলি সামরিক বাহিনীর ওই রিপোর্টে বলা হয়েছে, কয়েক কেজি বিস্ফোরক বোঝাই নিজস্ব প্রযুক্তিতে তৈরি ওই আইডিএ ইসরায়েলি গাড়ি যাতায়াত করার রাস্তায় পেতে রাখা হয়েছিল। ওই রাস্তা দিয়ে সাজোয়া যানটি যাওয়ার সময় এই বিস্ফোরণের ঘটনা ঘটে। এতে সেনাদের বহনকারী গাড়িটিও ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে রিজার্ভ ফোর্সের সেনা নিহত এবং ওই কমান্ডারের পরিচয় প্রকাশ করেনি ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। এবার জেলেনস্কির সঙ্গে সাক্ষাৎ করলে হঠাৎই ইউক্রেনে উড়ে গেলেন পুতিনপন্থী হাঙ্গেরির প্রধানমন্ত্রী। যুদ্ধ বিধ্বস্ত ইউক্রেনের প্রেসিডেন্টের সঙ্গে কথা বলে হঠাৎই কিয়েভে উড়ে গেলেন হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর আরবান। মঙ্গলবার কিয়েভে পৌঁছান তিনি। দীর্ঘ প্রায় আড়াই বছর ধরে চলা এই যুদ্ধ শুরুর পর এটি ইউক্রেনের প্রথম সফর তার। ইইউভুক্ত দেশগুলোর ক্ষমতাসীন নেতাদের মধ্যে আরবান রাশিয়ার সবচেয়ে ঘনিষ্ঠ মিত্র হিসেবে পরিচিত, কেননা তিনি একমাত্র ইইউ নেতা যিনি দু হাজার বাইশ সালে ইউক্রেনে হামলার পর রাশিয়ার সঙ্গে সম্পর্ক বজায় রেখেছেন। তার প্রেস সেক্রেটারি বার্টালান হাভাসি জাতীয় বার্তা সংস্থা এমটিআইকে বলেছেন, ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির সাথে আলোচনার জন্য আরবান কিয়েভে পৌঁছেছেন। রাশিয়ার সঙ্গে আলোচনার সম্ভাবনা ও হাঙ্গেরির ইউক্রেনের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্কে বিদ্যমান সমস্যাগুলো নিয়ে জেলেনস্কির সঙ্গে আরবান কথা বলবেন বলে জানিয়েছেন তার মুখপাত্র জেন্টাল কোবাকপস।
এদিকে গাজার খান ইউনিসে ইসরায়েলি হামলায় নিহত আট দক্ষিণ গাজা থেকে পালিয়ে যাচ্ছেন ফিলিস্তিনিরা। দক্ষিণ গাজায় নতুন করে হামলা শুরু করেছে ইসরায়েলি বাহিনী, ফলে গাজার অন্যতম শহর খান ইউনুস থেকে পালাতে শুরু করেছে ফিলিস্তিনিরা। গাজায় ইসরায়েলের বাসিন্দাদের ওই অঞ্চল খালি করার নির্দেশ দিয়েছেন। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, রাতের পর আজ মঙ্গলবার সকালেও ইসরায়েলি খান ইউনুসের বেশ কয়েকটি স্থাপনায় হামলা চালায়। স্থানীয় মেডিকেল সূত্র ও ফিলিস্তিনের রেড ক্রিসেন্ট জানিয়েছে, এই হামলায় অন্তত আট জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। আহত হয়েছেন আরও তিরিশ জন। ফিলিস্তিনের স্বাস্থ্যকর্মীরা ইউরোপিয়ান গাজার হাসপাতাল ছেড়ে চলে গেছেন, যদিও ইসরায়েলি বাহিনী হাসপাতাল খালি করার কোনো আনুষ্ঠানিক আদেশ বা নোটিশ দেয়নি। রেড ক্রিসেন্ট জানিয়েছে, সেখানকার হাসপাতালে রোগীদের অন্য অবস্থার হাসপাতালে নেওয়া হয়েছে। জাতিসংঘের ফিলিস্তিনি বিষয়ক শরণার্থী সংস্থার কর্মকর্তা লুইস ওয়াটারিস্ট প্রশ্ন করেছেন, আবারও এলাকা ছাড়ার নির্দেশ দেওয়ায় ওই অঞ্চলের বাসিন্দারা আসলে কোথায় যাবেন? তিনি বলেছেন, ওই এলাকার মানুষ এরই মধ্যে বহু ক্ষয়ক্ষতির শিকার হয়েছেন, তাদের বাড়িঘরও ধ্বংস হয়ে গেছে। রাফায় সামরিক অভিযানের পর তারা এখানে এসে অনিরাপদ ভবনে বাস করতে শুরু করেছিলেন। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ দাবি করেছে, ওই অঞ্চল থেকে সোমবার ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে বোমা ছোড়ার পাল্টা ব্যবস্থা হিসেবেই তারা এই পদক্ষেপে হামলা শুরু করেছে। এদিকে ইমরান খানকে নিয়ে জাতিসংঘের প্রতিবেদনের পর যা বলল যুক্তরাষ্ট্র। জাতিসংঘের একটি মানবাধিকার সংস্থা পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে স্বৈরাচারীভাবে কারাবন্দী করা হয়েছে বলে মন্তব্য করেছেন। তাকে আটকে রাখাকে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন বলেও আখ্যা দিয়েছেন। এই ঘটনার পর পাকিস্তানের মানুষের মৌলিক মানবাধিকারকে সম্মান জানাতে বলেছে মার্কিন পররাষ্ট্র বিভাগ। সোমবার সাংবাদিক বৈঠকে এই কথা জানান প্রিন্সিপাল ডেপুটি মুখপাত্র বেদান্ত প্যাটেল। তিনি বলেন, মার্কিন কর্মকর্তারা সেই পররাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব অ্যান্টনি ব্লিংকেন, সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু কিংবা রাষ্ট্রদূত ডোনাল্ড ব্লম যেই হোক না কেন, পাকিস্তানে তার সংবিধান ও আন্তর্জাতিক প্রতিশ্রুতি অনুযায়ী দেশের জনগণের অধিকারের প্রতি সম্মান দেখানোর আহ্বান জানিয়েছেন। গত আটই ফেব্রুয়ারি নির্বাচন নিয়ে তদন্তের জন্য মার্কিন প্রতিনিধি পরিষদে পাশ হওয়া প্রস্তাব নিয়ে এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। কংগ্রেসে মুলতবি থাকা আইন নিয়ে কথা বলতে অস্বীকৃতি জানালেও তিনি মানবাধিকারের প্রতি শ্রদ্ধাশীল হওয়ার উপর জোর দিয়েছেন। উল্লেখ্য, জেনেভা ভিত্তিক U N Working Group on Arbitrary Detention গত সোমবার পহেলা জুলাই এক বিবৃতিতে জানিয়েছেন, ইমরান খানের বিরুদ্ধে কোনো বৈধ অভিযোগ ছিল না এবং রাজনৈতিক প্রতিযোগিতা থেকে তাকে বিরত রাখতে এই ব্যবস্থা নেওয়া হয়েছিল। সংস্থাটি বলেছে, ইমরান খানের মুক্তি এবং আন্তর্জাতিক আইনের অধীনে ক্ষতিপূরণের অধিকার দেওয়া উচিত। সংস্থাটি আরও উল্লেখ করেছে, তাদের তদন্তে উঠে এসেছে ইমরান খানকে আটক করার পেছনে কোনো বৈধ কারণ ছিল না এবং এটি রাজনৈতিক প্রতিহিংসার অংশ ছিল। তাদের মতে, ইমরান খান এবং তার দল পাকিস্তান তেহরিক ই ইনসাফ পিটিআই এর বিরুদ্ধে বড় ধরনের দমন অভিযান চালানো হচ্ছে। এতে আরও বলা হয়েছে, দু হাজার চব্বিশ সালের সাধারণ নির্বাচনের আগে পিটিআই নেতাদের গ্রেফতার, নির্যাতন এবং তাদের সমাবেশে বাধা দেওয়া হয়েছে। এছাড়া নির্বাচনে ব্যাপক জালিয়াতি এবং সংসদীয় আসন চুরির অভিযোগও আনা হয়েছে।
এ বিষয়ে পাকিস্তান সরকারের পক্ষ থেকে এখনও কোনো মন্তব্য পাওয়া যায়নি। তবে পাকিস্তানের নির্বাচন কমিশন গত ফেব্রুয়ারির নির্বাচনে কারচুপির অভিযোগ অস্বীকার করে আসছে। এদিকে ইউরোপীয় মার্কিন সেনা ঘাঁটিতে কঠোর সতর্কতা জারি। ইউরোপে মার্কিন যুক্তরাষ্ট্রের সেনা ঘাঁটিগুলোতে কঠোর সতর্কবার্তা জারি করা হয়েছে। পেন্টাগনের সূত্রের বরাতে আনাদোলু এজেন্সি এই খবর প্রকাশ করেছেন। তবে কি জন্য হঠাৎ সতর্কতামূলক পদক্ষেপ নেওয়া হয়েছে তা স্পষ্ট করেনি মার্কিন সরকার এবং সামরিক বাহিনী। পেন্টাগনের মুখপাত্র সাবরিনা সিং সাংবাদিকদের বলেন, আমি গোয়েন্দা বিষয় নিয়ে কথা বলবো না, তবে এটি ইউরোপীয় থিয়েটারে অবস্থানরত সদস্যদের সুরক্ষা ও নিরাপত্তাকে সম্ভাব্যভাবে প্রভাবিত করতে পারে, এই জন্য সতর্কতা অবলম্বন করতে বলা হয়েছে। তিনি আরও বলেন, ইউএস ইউরোপীয় কমান্ড আমাদের পরিষেবা সদস্য, তাদের পরিবার এবং আমাদের অবকাঠামোর জন্য সতর্কতা বাড়ানোর পদক্ষেপ নিচ্ছেন। সেখানে অবস্থানরত কমান্ডারদের বিবেচনার ভিত্তিতেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলে দাবি করেন তিনি। ইউরোকাপ এবং অলিম্পিক গেমসের সঙ্গে এর কোনো সম্পর্ক আছে কিনা জানতে চাইলে তিনি বলেন, ইউরোপে সংগঠিত বড় ইভেন্ট এগুলো, যা অবশ্যই একটি কারণ, তবে এটি অনেক কারণের মধ্যে একটি। এর আগে জুনের শেষের দিকে খবর আসে, এশিয়া ও ইউরোপের বিভিন্ন স্থানে মাঝারি ও স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র মোতায়েন রেখেছে যুক্তরাষ্ট্র। দেশটির এমন কর্মকাণ্ডের জবাবে পাল্টা ক্ষেপণাস্ত্র তৈরির কথা জানিয়েছে রাশিয়া। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের এমন বক্তব্যের পর বিশ্বে ক্ষেপণাস্ত্র হুমকি সীমিতকরণের যে আনুষ্ঠানিক চুক্তি ছিল তা কার্যকর থাকার শেষ সম্ভাবনাও শেষ হতে যাচ্ছে। ফলে আশঙ্কা দেখা দিয়েছে চীন সহ এই দুই দেশ আবারও অস্ত্র প্রতিযোগিতায় মেতে উঠতে পারে। রাশিয়ার এই ধরনের পদক্ষেপ এবং ইউক্রেনের যুদ্ধ ঘিরে ক্রমবর্ধমান হুমকি যুক্তরাষ্ট্রের সতর্কতা অবলম্বনের কারণ হতে পারে বলে ধারণা করছেন বিশ্লেষকরা। এর আগে জুনের শেষের দিকে খবর আসে, ইউরোপীয় ও এশিয়ার বিভিন্ন স্থানে মাঝারি ও স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র মোতায়েন করে রেখেছে যুক্তরাষ্ট্র। দেশটির এমন কর্মকাণ্ডের জবাবে পাল্টা ক্ষেপণাস্ত্র তৈরির কথা জানিয়েছে রাশিয়া। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের এমন মন্তব্যের পর বিশ্বে ক্ষেপণাস্ত্র হুমকি সীমিতকরণের যেই আনুষ্ঠানিক চুক্তি ছিল তা কার্যকর থাকার শেষ সম্ভাবনাও শেষ হতে যাচ্ছে। ফলে আশঙ্কা করা হচ্ছে চীন সহ এই দুই দেশ আবারও অস্ত্র প্রতিযোগিতায় মেতে উঠতে পারে। রাশিয়া এই ধরনের পদক্ষেপ এবং ইউক্রেন যুদ্ধ ঘিরে ক্রমবর্ধমান হুমকি ও যুক্তরাষ্ট্রের সতর্কতা অবলম্বনের কারণ হতে পারে বলে ধারণা করছেন বিশ্লেষকরা।